শিক্ষাকে আমরা জাতীয়করণ করব। কোন শিক্ষককে রাস্তায় দাঁড়িয়ে পুলিশের লাঠি পিটা খেতে হবে না, বরং তাদের দাবি দেওয়া জাতীয়করণের মাধ্যমে পূরণ করা হবে। স্বাস্থ্য ক্ষেত্রে আজকে যাদের টাকা আছে তাদের চিকিৎসা আছে, যাদের টাকা নেই তাদের কোনো চিকিৎসার ব্যবস্থা নেই। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলো মৌলিক অধিকার। মৌলিক অধিকারের নিশ্চয়তা কেবলমাত্র একটি দুর্নীতিমুক্ত সমাজ যারা গঠনের স্বপ্ন দেখে, চাঁদাবাজ মুক্ত সমাজ গঠনের যারা স্বপ্ন দেখে, যারা আল্লাহর বিধানের স্বপ্ন দেখে, তারাই শুধু মানুষের জান, মাল, ইজ্জত, আবরু নিরাপত্তা দিতে পারে।
বন্ধুরা লাইক এবং কমেন্ট করতে পারেন।
আমাদের দ্বিতীয় খলিফা হযরত উমর বলেছিলেন, ফোরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মরে, আল্লাহর কাছে আমি উমরকে জবাবদিহি করতে হবে। সুতরাং আল্লাহ তাআলা যদি আমাদেরকে নির্বাচিত করেন, আপনাদের প্রচেষ্টায় যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্বাচিত করে, আমরা জাতির সেবক হব, শাসক হব না, খাদেম হব, মালিক হব না। আমাদেরকে পাওয়ার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না। আমরা আল্লাহকে বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ি। সুতরাং আমাদেরকে পাওয়ার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে উকিল মুক্তার এরকম কারোর প্রয়োজন হবে না। যেহেতু আমরা জনগণের টাকা মানব না, মানি না, আমাদের নেতা এমপি মন্ত্রী ছিল মানে নাই, তাদের কোনো পাহারার প্রয়োজন হয় নাই, আমাদের কোনো পাহারার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এই জন্য সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা আপনাদেরকে আরজ করতে চাই, নিবেদন জানাতে চাই, আমার মহাদেবপুর এবং বদলগাছির কোন এলাকায় প্রত্যেকটা যুবকের হাতকে আমরা কর্মের হাতে পরিণত করে স্লোগান দিতে চাই, সকল হাতে কাজ চাই, সবার মুখে ভাত চাই। সুতরাং এই সকল হাতে কাজ একটা দুর্নীতিমুক্ত সমাজ দিতে পারে। আমরা বিভিন্ন এলাকায় সফর করে দেখেছি, ভীমপুর, চেরাগপুর, বদলগাছির থেকে সদর ইউনিয়ন সহ এমন কতিপয় গ্রাম আছে যে গ্রামগুলোতে যাওয়ার কোনো রাস্তা নাই। আমরা বললাম যে ভাই রাস্তা নাই কেন? এতদিন কি কোনো মেম্বার চেয়ারম্যান ছিল না? তো বললো যে ভাই মেম্বার চেয়ারম্যানরা সবাই যখন ভোট হয় আসে, এমপিরা আসে, ভোট নেওয়ার পরে আর কেউ কোনো রাস্তা করে না, বরং তারা কথা দিয়ে কথা বরখেলাপ করে। আমরা বলতে চাই, যারা অতীতে ওয়াদা করেছিল তারা অনেক কিছু খরচ করে ওয়াদা করেছিল, কিন্তু তারা ওয়াদা করে নির্বাচিত হওয়ার পর যায় না এই জন্য যে তাদের তো জনগণের ভোটে নির্বাচিত হতে হয় নাই। আমরা যুবকদের ভোটের এবং ভাতের অধিকার নিশ্চিত করতে চাই। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে যাদের বয়স পঁয়ত্রিশ বছর, এর আগে কেউ আগামী তিন বছর তিনটা নির্বাচনী এলাকায় পনেরো বছর কি আপনারা ভোট দিতে পেরেছেন? এই জন্য আমাদের প্রথম চোদ্দ সালের ভোট হয়েছিল, আমাদের কোন ক্যান্ডিডেট ছাড়াই ভোট হয়ে গেছে, যে সরকার গঠন হয়েছে। একশো তিপ্পান্নটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোট হয়ে সরকার গঠন হয়েছে। আঠারো সালে এসে ভোট হয়েছে, কিন্তু মরা মানুষ ভোট দিয়ে গেছে, তাজা মানুষটা টের পায় নাই, দিনের ভোট রাতের বেলায় কাজ শেষ। চব্বিশ সালে এসে আমার আমি আর দামি, আমি আর মামু, এই যে ভোট হয়েছে, কোন ভোটারকে নির্বাচনের কেন্দ্রে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয় নাই। সুতরাং আগামী যে নির্বাচন, এই নির্বাচনের ন্যায় এবং ইনসাফের পক্ষে তরুণদের, যুবকদের প্রথম ভোট হবে ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, ইসলামের পক্ষে ইনশাআল্লাহ। এই জন্য সবার যে স্লোগান উঠেছিল, we want justice, আমরা জাস্টিস চাই। এই জাস্টিস কেবলমাত্র দিতে পারে এই সকল পৃথিবীর যিনি স্রষ্টা আল্লাহর বিধানে এই জাস্টিস কেবলমাত্র আসতে পারে। আজকে যারা যাদের চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, মাস্তানি করে, তাদের এই অপকর্মের কারণে, দুষ্কর্মের কারণে জাতি আজকে তাদের উপর অসন্তোষ আছে। জাতি তাদেরকে অ্যাকশন নেওয়ার জন্য রেডি হয়ে আছে, সময় অপেক্ষা করছে যে ভোট যদি আমরা দিতে পারি সুস্থ সুন্দরভাবে, কোন ফ্যাসিবাদ, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী কোনদিনও এদেশের নেতৃত্বে কর্তৃত্বের আসলে কখনো আর আসীন হতে পারবে না ইনশাআল্লাহ। সুতরাং সম্মানিত জনসমাজ, সম্মানিত উপস্থিতি, আমাদের সংসদ প্রতিটি পাড়ায় মহল্লায় গৃহস্থ মানুষের ধন সম্পদ চোর ডাকাতরা চুরি করতে চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা গৃহস্থ আছে তাদেরকে তো পাহারা দেওয়ার ব্যবস্থা করতে হবে, কি বলেন? সুতরাং এই যুবকদেরকে বলতে চাই, যারা স্বপ্ন দেখে ভোট কেন্দ্র দখল করবে, শক্তি খাটাবে, বেশি শক্তি খাটাবে, তাদের জন্য ন্যায় ইনসাফের পক্ষে যারা আছে তাদের যুব সমাজ প্রত্যেকটা সেন্টারের জন্য দুশো করে বাঁশের লাঠি আমরা রেডি করে রেখেছি। আমরা চাঁদাবাজি করি না, চাঁদাবাজি কাউকে করতে দেবো না। আমরা ভোট চুরি করি না, ভোট চুরি কাউকে করতে দেবো না। আর যারা আস্ফালন করছে যে আমার মার্কা ছাড়া অন্য কোন মার্কায় ভোট দিলে বাড়িতে থাকতে পারবে না, আস্ত থেকে যেতে পারবেন না, ইতিহাস থেকে শিক্ষা নেন। আপনার আগে পনেরো বছর তারা ছিল, শুধু সরকার নয়, চোদ্দ গোষ্ঠী করে দিল্লিতে গিয়ে আশ্রয় প্রশ্রয় নিয়ে আসে। সুতরাং ইতিহাস থেকে যদি আপনারা শিক্ষা নেন, এটা আপনাদের জন্যই ভালো হবে। আপনারা ঢাকাতে সেখানে আপনারা পাথর দিয়ে মানুষ মেরেছিলেন, সিলেটে পাথর খেয়েছেন। আজ গতকাল এবং আজকে দেখা যাচ্ছে ইট দিয়ে একটি নৈশ প্রহরীকে খেপ দিয়ে দিচ্ছে। এই সন্ত্রাসীদের ভাষা, এই জালিম জুলুমের ভাষা এই জনগণ ভালো করে বুঝে। সুতরাং পালানোর পথ পাবেন না। যদি এদেশে রাজনীতি করতে হয় তাহলে অবশ্যই ন্যায় ইনসাফের পক্ষে, সত্য এবং ন্যায়ের পক্ষে, বৈষম্যের পক্ষে বিপক্ষে আপনাকে আমাকে নির্বাচনের পথে আসতে হবে। এই জন্য আজকে পরিশেষে আপনাদেরকে বলতে চাই যে আজকে তরুণ সমাজ আমরা যারা আছি, আমরা যেন দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য প্রতিটি পাড়ায় মহল্লায় যুবকদেরকে সংগঠিত করে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ন্যায় ইনসাফের প্রতি দাঁড়িপাল্লার পক্ষে ভোট যুদ্ধের জোয়ার আমরা তুলব ইনশাআল্লাহ। আসুন আমরা এই ভোটের দাওয়াত পৌঁছে দিই, ভোট পাহারা দেওয়ার ব্যবস্থা করে প্রত্যেকটি পাড়ায় মহল্লায় প্রত্যেকটি ভোটে আমরা দুর্গ করে তুলি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, সংসদীয় আসন আটচল্লিশ নওগাঁ তিন মহাদেবপুর নগরবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শিক্ষাবিদ, রাজনীতিবিদ, আলেমদ্বীন, উস্তাদুল উলামা, উস্তাদুল মুকাররম, যুবকদের আইডল, আজকের এই প্রোগ্রামের অন্যতম প্রধান আলোচক জননেতা জনাব মাহফুজুর রহমান মাহফুজ ভাই।
জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ ন্যায় ইনসাফের কোন প্রতীক আছে? কোন প্রতীক? বদল গেছি মাধবপুরে। তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। মহাদেবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই তরুণ এবং যুব সমাবেশের প্রিয় ভাই পরিচালক, সঞ্চালক, সম্মানিত সভাপতি, উপজেলার সফল ভাইস চেয়ারম্যান এবং জামাত মনোনীত আগামী দিনের উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই, সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, রাজশাহী অঞ্চলের সম্মানিত সহকারী পরিচালক, বিশেষ অতিথি হিসাবে আছেন আমাদের এই আসনের সম্মানিত পরিচালক, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক রফিকুল ইসলাম, থানা আমির, নায়েবে আমির, অন্যান্য নেতৃবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত আল্লাহর পথের যুব সমাজের প্রতিনিধি ভাই বন্ধুগণ, আমরা আল্লাহর কাছে শুকরিয়ার মাধ্যমে অবনত করছি যার একান্ত মেহেরবানিতে শত ব্যস্ততা সেরেও একামতে দিনের কাজে একটি দুর্নীতিমুক্ত ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য এই সমাবেশে আমরা উপস্থিত হতে পেরেছি। এই জন্য আমরা কালেমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত অন্যায় এবং জালিমের প্রতিবাদে যারা মজলুম হয়েছে, বিশেষ করে ছত্রিশে জুলাই যারা রক্ত দিয়ে জীবন দিয়ে আহত হয়ে পঙ্গু হয়ে ফ্যাসিস্টকে বিদায় করে উন্মুক্ত পরিবেশে আমাদেরকে কথা বলার এবং শোনার সুযোগ তৈরি করে দিয়েছেন, তাদের সকলের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি এবং এই কারণে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, আমাদের সমাজের যারা সমাজের নেতৃত্ব দেয়, কর্তৃত্ব দেয়, সমাজের নেতা যারা নির্বাচিত হয়, তাদের উপরে নির্ভর করে আগামী দিনের সমাজ কেমন চলবে, কোন দিকে যাবে। আপনারা জানেন, তৎকালীন মক্কা জীবনে মক্কাতে যখন লুণ্ঠন হতো, ছিনতাই হতো, হত্যা হতো, খুন হতো, তখন সতেরো থেকে আঠারো বছরের যুবক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল নামে একটি সংগঠনে সম্পৃক্ত হয়েছিলেন। এর মাধ্যমে অন্যায় জুলুম যাতে কেউ কারো উপর করতে না পারে তার একটা প্রাথমিক ব্যবস্থা তিনি নিয়েছিলেন। তিনি যখন নবুয়তে প্রাপ্ত হলেন, আল্লাহর গাইডলাইন অনুযায়ী সমাজ থেকে অন্যায়, জুলুম, অত্যাচার নির্মূলের জন্য তিনি যখন প্রচার প্রসার শুরু করলেন, তখন খাব্বাব, খুবাইব, বেলাল, আম্মার, ইয়াসির তাদের মতো তরুণ যুবকরাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়েছিলেন। সুতরাং আমাদের এই সমাজেও আজকে পনেরো থেকে সতেরো বছর বিভিন্ন রাজনৈতিক দল একটি ফ্যাসিস্ট সরকারকে তাড়াইতে পারে নাই, কিন্তু এই তরুণরা যখন জেগে উঠেছে, অন্যায়ের বিরুদ্ধে যখন প্রতিবাদী হয়েছে, তখন তারা গোষ্ঠী সূত্রে পালানোর কোনো পথ পায় নাই। সুতরাং সম্মানিত ভাই বন্ধুগণ, আগামী দিনে একটি দুর্নীতিমুক্ত সমাজ, চাঁদাবাজ মুক্ত সমাজ, সন্ত্রাস মুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য এই যুবকরাই পারে একটি কার্যকর ভূমিকা রাখার জন্য। সুতরাং এই যুবকদেরকে আহ্বান জানাই যে আমরা কোনো বাতিলের কাছে অতীতে কখনো আমরা মাথা নত করি নাই। আগামী দিনে যারা বাতিল সাজতে চায়, ফ্যাসিস্ট সাজতে চায়, তাদের কারোর কাছে মাথা নত শুধু নয়, তাদেরকেও এক এক আমরা এই বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, সম্মানিত যুবক ভাইরা, আপনাদের জন্য বাংলাদেশ জামাত ইসলামের ওয়াদা, নির্বাচনী ইশতেহার, আমাদের সকল যুবকের হাতকে আমরা কর্মের হাতে পরিণত করব। তাদেরকে আমরা চাকরির ব্যবস্থা করব। যারা চাকরি করতে চায় না, তা ব্যবসা করতে চায়, বিনা পুঁজিতে বিনা সুদে সহজলভ্য দশ লক্ষ টাকা করে দিয়ে তাদেরকে আমরা ব্যবসায় স্বাবলম্বী করার চেষ্টা করব। যারা মনে করেন আমরা ব্যবসা করবো না, প্রশিক্ষণ নিতে চাই, দেশ বিদেশে আমরা যেতে চাই, আপনাদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে দেশে বিদেশে পাঠানোর ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের এই যুবক ভাইরা, আপনারা দেখেছেন আমাদের আজকের এই যুব সমাজের অনেককে মাদকের ছোবলে নিঃশেষ করে দিয়েছে। এই মাদক যারা ব্যবসা করে, মাদক যারা সাপ্লাই দেয়, সমাজের কোনো না কোনো দুষ্ট রাজনৈতিক শক্তির আশ্রয় প্রশ্রয় ছাড়া আমাদের দেশে মাদক আসে না, মাদকের ব্যবসা হয় না এবং মাদকের কারি কারবার কোনোদিন হচ্ছে হয় নাই, হচ্ছে না, ভবিষ্যতে হবে না। এই মাদক কারবারিদের এই কারবারকে আমরা উচ্ছেদ করে ছাড়বো ইনশাআল্লাহ। যুবকেরা তাদের প্রত্যেকটা তাদের স্বাভাবিক প্রতিভা বিকাশের জন্য আমরা খেলাধুলার ব্যবস্থা করব এবং তাদের শিক্ষা এবং স্বাস্থ্য, যুবক সহ সারা দেশের সকল জনগণের শিক্ষাকে আমরা জাতীয়করণ করব। কোন শিক্ষককে রাস্তায় দাঁড়িয়ে পুলিশের লাঠি পিটা খেতে হবে না, বরং তাদের দাবি দেওয়া জাতীয়করণের মাধ্যমে পূরণ করা হবে। স্বাস্থ্য ক্ষেত্রে আজকে যাদের টাকা আছে তাদের চিকিৎসা আছে, যাদের টাকা নেই তাদের কোনো চিকিৎসার ব্যবস্থা নেই। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলো মৌলিক।